বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে দীর্ঘদিন বন্ধ ছিল ভারত বাংলাদেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল। বুধবার থেকে ফের দুই দেশের মধ্যে চালু পণ্যবাহী ট্রেন। বেশ কয়েকদিন ধরে পণ্যবাহী ট্রেন রায়গঞ্জ স্টেশনে দাঁড়িয়েছিল বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে। সবুজ সংকেত মেলার পর এদিন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা kaliyaganj এর রাধিকাপুর দিয়ে পণ্যবাহী ট্রেন গেল বাংলাদেশে। রেল সূত্রে জানা গিয়েছে, এই মালগাড়িতে ছেচল্লিশটি বগি রয়েছে। এই পণ্যবাহী ট্রেনটিতে চীনামাটির কাপলেট তৈরি করার কেমিক্যাল জাতীয় জিনিস যাচ্ছে ভারত থেকে। এদিন রাধিকাপুরের সীমান্তে গিয়ে দেখা গেল এমনই ছবি। এদিন রাধিকাপুরে ট্রেন পৌঁছতেই বিএসএফ জওয়ানরা কুকুর নিয়ে তল্লাশি চালায় রেল লাইনে। স্টেশন মাস্টার সঙ্গীত দত্ত বলেন, বাংলাদেশের শেষ পণ্যবাহী ট্রেন গিয়েছিল গত বছর মে মাসে। এরপর দীর্ঘ ন মাস ট্রেন চলাচল বন্ধ ছিল। এবছর ফেব্রুয়ারিতে ফের শুরু হলো পণ্যবাহী ট্রেন চলাচল।
এটা গত ন মাস ধরে বন্ধ ছিল। বাংলাদেশের ডিমান্ড কম ছিল দেখে আমাদের এখান থেকে যাওয়া বন্ধ ছিল। এটা লাস্ট গেছিল বা ছয় মে দু হাজার চব্বিশে গেছিলো এবং এমটি রেক বারো মে দু হাজার চব্বিশে রিটার্ন। তারপরে আজকে প্রথম উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রথম গেল। এটার মধ্যে বিয়াল্লিশ ছিচল্লিশটা বগি প্লাস একটা ব্রেক ভ্যান, টোটাল সাতচল্লিশটা বগি গেল বাংলাদেশের উদ্দেশ্যে। এর মধ্যে চায়না ক্লে নাম, মানে যে ম্যাটেরিয়ালটা আছে China clay powder, cup plate তৈরি করার পাউডার। হ্যাঁ, এখন আশা করি এটা কন্টিনিউ চলবে।
এটা বাংলাদেশে কোথায় গেল?
বাংলাদেশে বিরল অবধি গেল, আবার বিরল থেকে যিনি বুক করেছেন উনি ওখান থেকে রিবুক করে আবার যার যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যাবে।
অন্যদিকে এদিন রাধিকাপুর স্টেশনে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়, সতর্ক ছিল জওয়ানেরাও।
একটা ছিল, দীর্ঘদিন ধরে যে রাস্তা।